ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আমাদের ক্যামেরা কি আছে?
আমরা সবাই জানি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তেইশে নভেম্বর থেকে আজ অবধি এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন।
শোনা যাচ্ছে না। ও একটু লেট।
আমি গত পরশু দিন আপনাদেরকে বলেছিলাম উনি ওনার সবচেয়ে সংকটময় সময় অতিক্রান্ত করছে এবং সময় বলে দিবে উনি কতটুকু সেই সময় আর সংকট কতটুকু কাটিয়ে উঠতে পারবেন। আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ভাই, বড় বোন সহ সকল আত্মীয় স্বজন হসপিটালে এসেছিলেন। অনেকে এখন হসপিটালে অবস্থান করছেন। সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor Ziaul Haque, professor doctor brigadier general Saiful Islam, A Z M Saleh, doctor Jafar Iqbal, doctor Masum Kamal, অর্থাৎ এবং doctor A Q M professor A Q M Mohsin এবং A Q M Reza, professor interventional cardiologist সহ দেশের বাইরে ইউকের এবং ইউএসএর যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে সার্বক্ষণিকভাবে থাকেন, আমেরিকা থেকে ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান এবং ডাক্তার রফিকুদ্দিন আহমেদ এবং জন হ্যামিল্টন, হামিদ রব, জন হপকিন্সের, U K professor doctor Patrick Kennedy, professor doctor Jennifer Cross এবং প্রফেসর ডাক্তার রিচার্ড, আমাদের ডাক্তার শাকিল ফরিদ সহ ডাক্তার খালেদ সহ আরও যে সকল চিকিৎসকরা সবসময় অংশগ্রহণ করেন, ওনারা সবাই এখন পর্যন্ত ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসার তদারকি করছেন। সেজন্য অনেক সদস্য এই মুহূর্তেও হসপিটালে অবস্থান করছেন, যারা বাংলাদেশে আছেন এবং দেশের বাইরের যারা আছেন তাদের মধ্যে সবাই অনলাইনে আছেন, ভার্চুয়ালি তাদের পরামর্শ দেওয়া হয়েছে। সকালবেলা মেডিকেল বোর্ড হয়েছিল। কাজে এই অবস্থায় উনি অত্যন্ত একটি সংকটময় সময় অতিক্রম করছেন। কাজে এই অবস্থায় আমরা শুধু এটুকুই বলতে পারি দেশবাসীর কাছে, ওনার পরিবারের পক্ষ থেকে ওনার জন্য দেশবাসী যেমন সবসময় দোয়া করেছে, আমরাও আবারও পরিবারের পক্ষ থেকে ওনার সুস্থতার জন্য দেশবাসীর কাছে এবং পরিবারের পক্ষ থেকে মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করার আহ্বান জানাচ্ছি। এবং এত গভীর রাত্র পর্যন্ত আপনারা যে অপেক্ষা করছেন সেজন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। দেশনেত্রীর চিকিৎসার ব্যাপারে দেশের মানুষের উৎকণ্ঠা দূর করার জন্য আপনারা যে সবসময় নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছেন, আপনাদের এই প্রচেষ্টা সত্যিকার অর্থেই শ্রদ্ধার সঙ্গে আমরা স্মরণ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাই, একটু প্রশ্ন ছিল।